বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে করব আলু ভাজা। জানো তো মাঝে মাঝে আলু ভাজা খেতে এত ভালো লাগে, শুধু আলু ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, সঙ্গে ডালও লাগে না। তোমরা কারা কারা আমার মতন আলু ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তোমরা চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এইদিকে দেখো আমি কিন্তু উনুনে জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি কিছুটা সরষে তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। কিছুক্ষণ পর দেখো কড়াই তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। রোজ রোজ না একটা ভাবনার বিষয় যে মিনি কিচেনে কী রান্না করবো, তাই আজকে না কিছুই খুঁজে পাচ্ছি না আমি মিনি কিচেনে কী রান্না করবো, তাই ভাবলাম আলু ভাজা করি। দেখো তেলের পর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। তারপর তেলের পরে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আলুগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো। তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর আলুগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার আলুগুলো বাটিতে ঢেকে ঢেকে ভালো করে ভাজা করে নেবো। আলুগুলো তো একটু বড় বড় করে কেটে নিয়েছি, তাই একটু ঢেকে ঢেকে ভাজা করতে হবে যাতে তাড়াতাড়ি করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছাতে পারে। এখন দেখো আলুটা কিন্তু অনেকক্ষণ ঢেকে রেখে ভালো করে ভেজে নিয়েছি। এবার আলু ভাজার থেকে বাটিটা তুলে নেব। আলু ভাজার থেকে বাটিটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর আলু ভাজাগুলো খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবে। এখন দেখো আলু ভাজাগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে অনেকটা ভাজা হয়ে গেছে। আরও কিছুক্ষণ আলুটা ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমাদের কাছে আজকে মিনি কিচেনে আলু ভাজা করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমরা একটু পাশে থাকলে মিনি কিচেনের ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। জানো তো এই দুদিন হলো ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই আমার ভয়েসটা একটু কেমন কেমন লাগতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। জানো তো মিনি কিচেনে রান্নার আগে আমার শুধু ভাবতে হয় আজকে কী রান্না করব, কোনটা রান্না করলে ভালো হবে, বুঝেই পাই না। এত রান্নার কথা মানে মাথায় আসে না। আমার মা তো রোজ কিছু না কিছু বাড়ি রান্না করে, মা এক জিনিস দুবার করে রান্না করে, আমরা তো সেটা পারি না, আমাদের তো একটা জিনিস একবারই রান্না করে দেখাতে হয়। আমার কাছে না আলু ভাজাটা খেতে বেশ ভালো লাগে। এইদিকে দেখো আলু ভাজাটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আলু ভাজাটা সুন্দর করে বাটিতে নামিয়ে নেবো। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করে দিও, মনে করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।